বাগেরহাট জেলার মোড়েলগঞ্জ উপজেলার খাউলিয়া ইউনিয়নের অন্তর্ভুক্ত একশো পঁচিশ নং সরকারি প্রাথমিক বিদ্যালয়ের খেলার মাঠ অবৈধভাবে দখল করে চলছে নৌকা ও ট্রলার মেরামতের কাজ। এই কার্যকলাপের ফলে বিদ্যালয়ের পরিবেশ নষ্ট হচ্ছে এবং শিশুদের খেলাধুলা ও শারীরিক বিকাশের সুযোগ মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয় সূত্রে জানা যায়, খাউলিয়া বাজার সংলগ্ন খালের সুবিধা নিয়ে কিছু ব্যক্তি বিদ্যালয়ের খেলার মাঠকে ভাসমান ডকইয়ার্ড বা মেরামত কেন্দ্রে পরিণত করেছে। মাঠের একটি বড় অংশ জুড়ে রাখা হয়েছে মেরামতের জন্য আনা বড় বড় নৌকা ও ট্রলার। এ কারণে শিশুরা তাদের স্বাভাবিক খেলাধুলা ও অ্যাসেম্বলি করার সুযোগ পাচ্ছে না। মেরামতের সময় ব্যবহৃত তেল, গ্রিজ, রং, কাঠ ও লোহার টুকরা মাঠে ছড়িয়ে ছিটিয়ে থাকছে। এর ফলে মাঠের পরিবেশ দূষিত হচ্ছে এবং শিশুদের জন্য শারীরিক আঘাতের ঝুঁকি তৈরি হচ্ছে। মেরামতের কাজে নিয়োজিত শ্রমিকদের উপস্থিতিও স্কুলের স্বাভাবিক পরিবেশের জন্য অস্বস্তিকর। নৌকা মেরামতের সময় সৃষ্ট প্রচণ্ড শব্দ ও যান্ত্রিক আওয়াজ শ্রেণীকক্ষে প্রবেশ করায় শিক্ষার্থীদের মনোযোগ নষ্ট হচ্ছে এবং শিক্ষা কার্যক্রম মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। বিদ্যালয় কর্তৃপক্ষ এই অবৈধ দখলদারিত্ব সম্পর্কে অবগত থাকলেও কার্যত কোনো শক্তিশালী পদক্ষেপ নিতে পারছে না বলে অভিযোগ উঠেছে। স্থানীয় অভিভাবকরা ক্ষোভ প্রকাশ করে বলেন, যেখানে শিশুদের ভবিষ্যৎ গড়ার কথা, সেখানে নৌকা আর ট্রলারের ব্যবসা চলছে। আমাদের বাচ্চাদের খেলার জায়গাটুকুও নেই। এই ঘটনার ফলে প্রাথমিক শিক্ষা ব্যবস্থার প্রতি কর্তৃপক্ষের দায়বদ্ধতা ও নজরদারির অভাব স্পষ্ট হয়েছে। শিশুদের শারীরিক ও মানসিক বিকাশের জন্য খেলার মাঠের গুরুত্ব বিবেচনা করে বিষয়টি গুরুত্ব সহকারে দেখার দাবি।